দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি প্রতিদিনের নিয়ে আজকে শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবে, সে বিষয় নিয়ে আলোচনা হবে। তার আগে জেনে রাখা ভালো যে আমার ফেসবুক ফলোয়ার একটু বাড়াইতে হবে, একটু ফলোয়ারটা করে দিবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইবার করে নেবেন। শিক্ষা বিষয়ক যে কোনো প্রশ্ন করতে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবে, এ বিষয় নিয়ে একটি বিএনপির সমাবেশে একটি মন্তব্য করেছেন। যেমনটি বলেছেন, মাদারীপুর জেলায় আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করবে উল্লেখ করে বিএনপির সাংগঠনিক সম্পাদক ও শিক্ষক কর্মচারীর ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, শিক্ষা হতে হবে একমুখী, একটি পদ্ধতির মাধ্যমেই সবার সুযোগ সুবিধা থাকবে। বিএনপির শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবে, এক্ষেত্রে ছাত্র শিক্ষক সবাই উপকৃত হবে। এদিকে দল থেকে ও সংগঠন থেকে নজর রাখা হচ্ছে। শুক্রবার 6 ডিসেম্বর দুপুরে মাদারীপুরের শিবচর নন্দকুমার মডেল এলাকায় বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। তিনি বলেন, 30,000-এরও বেশি এমপিওভুক্ত শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 6.5 লাখ শিক্ষককে জাতীয়করণ করেনি শেখ হাসিনা সরকার। গত 15.5 বছরে শেখ হাসিনা সরকারের শিক্ষাক্ষেত্রে দুর্ব্যবস্থার দিক কোনো কর্ণপাত ছিল না। তারা ছিল লুটপাটের সরকার। কোথা থেকে কি লুট করতে হবে সেটাই ছিল তাদের মূল লক্ষ্য। শিক্ষাখাতে যত বাজেট ছিল সেগুলো আওয়ামী লীগ সরকার হাতিয়ে নিয়েছে। শিক্ষক কর্মচারীর ঐক্যজোটের চেয়ারম্যান বলেন, শিক্ষকদের জাতীয়করণ করা হলে শিক্ষা ব্যবস্থা আরও পরিবর্তন হয়ে যাবে, শিক্ষার গুণগত মানও উন্নত হবে। বিগত দিনে শিক্ষকদের সঙ্গে সমন্বয়ের অভাবে শিক্ষা ব্যবস্থা খাদে পড়ে গেছে। এজন্য অবস্থা দেখে মুক্তি নিতে হলে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। শিক্ষক সমিতির শিবচর উপজেলার সভাপতি আতাউর হোসেনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শিবচর উপজেলার আহ্বায়ক কামাল জামাল মোল্লা প্রমুখ।
বিষয়টি কিন্তু এখানে একটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে যে শিক্ষা হতে হবে একমুখী। বাস্তব এটি কিন্তু আসলে সুন্দর একটি দিক নির্দেশনা এবং মন্তব্য। একটি পদ্ধতির মাধ্যমে সবার সুযোগ সুবিধা থাকবে। বিএনপির এই সাংগঠনিক সম্পাদককে আমি ধন্যবাদ জানাবো যে এই কথাগুলো বলার জন্য। বিএনপি শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবে, এটি আশাবাদী বিএনপির পক্ষ থেকে তিনি এই কথা বলেছেন। তবে শিক্ষা হতে হবে একমুখী, এটি খুব গুরুত্বপূর্ণ কথা। এটি বাস্তব রূপে যখন হবে তখনই আমরা অনেক উপকৃত হব। একটি পদ্ধতির মাধ্যমে সবার সুযোগ সুবিধা থাকবে, রাইট? একটি পদ্ধতি অবশ্যই সবার সুযোগ সুবিধা থাকবে। এটি কিন্তু অবশ্যই খুব ভালো একটি চমৎকার উদ্দেশ্য এবং চমৎকার একটি দিক নির্দেশনা। আমরা যদি এই বিএনপিপন্থী এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূঁইয়া যেটি বলেছেন, সে বিষয়টা যদি বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে তাহলে শিক্ষা হবে একমুখী, একটি পদ্ধতির মাধ্যমে সবার সুযোগ সুবিধা থাকবে, এটি যেন বাস্তবায়ন করা হয়। এবং এটি অবশ্যই তিনি যেহেতু বলছেন তার মন থেকে, সেটি যেন বাস্তবায়নের পর শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সবাই যেন জোর দিয়ে এটি বাস্তবায়ন করে। আমরা যদি আরেকটি বিষয় নিয়ে লক্ষ্য করতে যাই, সেটি হচ্ছে যে নোট গাইড ছাপা বন্ধের যে নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, ঢাকা, বাংলাদেশ, এই বিষয়টা নিয়ে যদি এখন আলোচনা করি, সেটি হচ্ছে বিনামূল্যে পাঠ্য বই ছাপা ও শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর আগে সব ধরনের সহায়ক বই বা নোট গাইড ছাপার কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। গতকাল মঙ্গলবার, অর্থাৎ যে গত মঙ্গলবার গেছে, এই গত মঙ্গলবারে এনসিটিবির এক নোটিশে বলা হয়, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে মুদ্রণ, বাধাই ও সরবরাহের কাজ চলমান রয়েছে। কার্যক্রম বিঘ্ন রাখা ও বেগবান করা সংশ্লিষ্ট সবার জাতীয় ও নৈতিক দায়িত্ব। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের যথাসময়ে পাঠ্যপুস্তক প্রাপ্তিতে সহায়তার জন্য পাঠ্যপুস্তক মুদ্রায়ন, বাধাই ও সরবরাহ কার্যক্রম শেষের আগে পর্যন্ত সব প্রকারের সহায়ক বই মুদ্রণ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের বলা হয়েছে।
এদিকে পাঠ্য বই ছাপার আগেই পণ্ডুলিপি কিভাবে নোট গাইড ব্যবসায়ীদের হাতে পৌঁছালো তা খুঁজে বের করতে ৫ সদস্যের কমিটি গঠন করেছে এনসিটিবি। কমিটিতে এনসিটিবির সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী আহ্বায়ক করা হয়েছে। ৫ সদস্যের এই কমিটিকে ৫ কর্মদিবসের মাধ্যমে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এছাড়া এনসিটিবির সফট কপি সিডি তৈরি এবং সরবরাহ কাজের সঙ্গে সংশ্লিষ্ট উইং শাখার কর্মকর্তা কর্মচারীদের সংশ্লিষ্টতা যাচাই করতে বলা হয়েছে। একই সঙ্গে জড়িত সব শিক্ষা প্রতিষ্ঠান সরজমিনে পরিদর্শন করে প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। আমরা জানি বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল, সেই আওয়ামী লীগ সরকার আমলেও কিন্তু এই পাঠ্য বইয়ের নির্দেশনাও কিন্তু খুব কড়াকড়ি ছিল, যদিও এলোমেলোভাবে পরে বাস্তবায়ন করতে তারা পারেনি। তবে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান পেয়েছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা উপদেষ্টা রয়েছে, আমাদের এই শিক্ষা উপদেষ্টা আশা করি শিক্ষা ব্যবস্থায় যেভাবে তার মন থেকে পদক্ষেপ নিয়েছেন এবং যেভাবে মন থেকে চাচ্ছেন একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা তৈরি করার, সেটিকে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং তার এই সহযোগিতাকে আমরা যে কোনো দিক নির্দেশনা প্রত্যেকটি দেশের প্রত্যেকটি জনগণকে উৎসাহ হয়ে কাজ করতে হবে। এখানে দলমত বা অন্য কোনো রাজনৈতিক সংগঠন ভেবে কিংবা চিন্তা করে এ বিষয়টা কিন্তু সেরকম না। শিক্ষা সবার জন্যই উন্মুক্ত, এখানে দলমল, জাতপাত অথবা ধর্মীয় কোনো বিষয় দেখে না। যেমন এখানে বলা হয়েছে যে নোটিশটা যে ৫ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির মাধ্যমে কিভাবে পাঠ্য বই ছাপার আগেই আপনার নোট বই প্রকাশ হলো কিংবা নোট বই আপনার লাইব্রেরিতে গেল কিংবা যারা বই বিক্রি করে বিক্রেতার কাছে গেল, এটি খুব দুঃখজনক বিষয়। এটি কিন্তু অবশ্যই এর সাথে কেউ জড়িত আছে কিনা সেটিও কিন্তু দেখতে হবে। যেমন এখানে একটি বিষয় আমরা যদি খুঁজে পাই, সেটি হচ্ছে যে পাঠ্য বই ছাপার আগে যে পণ্ডুলিপি কিভাবে নোট গাইড ব্যবসায়ীদের হাতে পৌঁছালো তা খুঁজে বের করতে যে ৫ সদস্যের কমিটি গঠন করেছে এনসিটিবি, কমিটিতে যে এনসিটিবির সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরীকে আহ্বায়ক করা হয়েছে, ইনার মারফতেই অর্থাৎ ইনার হাতেই এই বিষয়টা কিন্তু খুব সহযোগিতা করতে হবে সবাইকে, যাহাতে এই পাঠ্য বইয়ের মানে পণ্ডুলিপি কিভাবে গেল এবং এর সাথে কোনো কর্মকর্তা কর্মচারী জড়িত আছে কি না অবশ্যই নজর দিতে হবে। আর নজর দিতে হবে যে এটি কিভাবে তারা কি সুবিধা দিয়ে তারা শিক্ষক এবং ছাত্রছাত্রীদের হাতে পৌঁছানোর ব্যবস্থা তৈরি করে, কিংবা কারা এই সুবিধার সাথে জড়িত তাদেরকেও চিহ্নিত করে সংশ্লিষ্ট শিক্ষা ডিপার্টমেন্টকে অবশ্যই প্রত্যেক নাগরিক, অভিভাবক, ছাত্রছাত্রী, শিক্ষক সবাইকে জানাইতে হবে যে এটি এক গাইড ব্যবসায়ী, নোট গাইড ব্যবসায়ী, তার হাতে এটি রয়েছে, সে এরকম একটি সুবিধা দিয়ে এই কাজটি করতে এক শিক্ষক অথবা একটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা ছাত্রছাত্রীদের মাধ্যমে সুযোগ তৈরি করে দিয়েছে। অবশ্যই সেই ব্যক্তিকে ধরে শিক্ষা ডিপার্টমেন্টে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে জানাবেন। সংশ্লিষ্ট উপজেলা, জেলা অথবা বিভাগীয় অথবা মন্ত্রণালয়ে যারা রয়েছে তাদেরকেও আপনারা জানাইতে পারেন। দর্শক, আজকে ছিল এই আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।